প্রাথমিকভাবে দোষী সাব্যস্ত হলেন Santanu Sen. রাজ্য মেডিকেল কাউন্সিলের নথিভুক্ত নয় এমন ডিগ্রি ব্যবহারের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শান্তনু সেনের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। তদন্ত কমিটির রিপোর্টে অভিযোগের সত্যতা প্রমাণিত। 21 দিনের মধ্যেই জবাব তলব করা হয়েছে। প্রাথমিকভাবে দোষী সাব্যস্ত হলেন Santanu Sen. রাজ্য মেডিকেল কাউন্সিলের নথিভুক্ত নয় এমন ডিগ্রি ব্যবহারের অভিযোগ, শান্তনু সেনের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। Santanu Sen তিনি নিজে কি জানিয়েছেন শোনাবো।
গতকাল যে চিঠিটা পেয়েছি সেই চিঠির উত্তর 21 দিন টাইম দিয়েছে। 21 দিন তো দূরের কথা, আমি 3 দিনের মধ্যে তার উত্তর দিয়ে আর একবার প্রমাণ করে দেব যে প্রত্যেকটা ছত্রে ছত্রে আমি সঠিক এবং প্রত্যেকটা ছত্রে ছত্রে মেডিকেল কাউন্সিল ভুল করছে এবং তারা যে ব্যক্তিগত আক্রোশের কারণে করছে সেটা আমি আরো একবার চোখে আঙুল দিয়ে প্রমাণ করে আসব এবং আমি 100% সঠিক এবং তারা অন্যায় করছে এবং তারপরেও যদি ওরা নিজেদেরকে না শোধরায়, ব্যক্তিগত আক্রোশের কারণে এ ধরনের অন্যায় কাজ করে, আমি উচ্চতর কর্তৃপক্ষের কাছে যাব। তা না হলে ন্যায়ালয়ের মধ্যে দিয়ে কিভাবে সত্যকে প্রতিষ্ঠিত করতে হয় সেটা আমার খুব ভালো জানা আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.